হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর আল্লাহর ইবাদত করেছে শয়তান। তাহলে আপনি শয়তানের জীবনী থেকে আপনার জীবনটা একটু মিলান তো, আপনি শয়তানের চাইতে কত বড় শয়তান হয়েছে। যে এরকম ভালো মানুষকে তো আমি অস্ত্র দিয়ে ফাঁসাই নাই, কথা বলেন ঠিক কিনা? এরকম ভালো মানুষদের তো আমি কষ্ট দিই নাই, নির্যাতন করি নাই, তোরা এই কাম করছিস, তোদের বাংলাদেশে আমি আর থাকবো না। তোরা যা করবি কর, এই দেশে থাকলে আমার উপর করোনা ধরবে আর আমি করোনায় মারা যাবো। প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করেন, সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন তাদের জবানে মোহর মেরে দেওয়া হবে। তারা কারা? যারা এই দুনিয়ায় খারাপ কাজ করেছে, মিথ্যা কথা বলেছে, আল্লাহ জুবান দিয়ে তাদের নিয়ামত দিয়েছে, কিন্তু এই জুবানের শুকরিয়া তারা আদায় করে নাই। জুবানের শুকরিয়া আদায় করে নাই। কত মানুষকে আল্লাহ দুনিয়ায় জুবান বন্ধ করে দিয়েছেন, কথা বলে ঠিক কিনা? ও সলেমানপুরবাসী, কোটচাঁদপুরবাসী, চৌগাছাবাসী, কালীগঞ্জবাসী, সরম মহেশপুরবাসী, শোনো, জুবান আল্লাহ তোমার দিয়েছে, গরু ছাগল আল্লাহ জুবান দেয় নাই। আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ আমাদের বুলি শিখাইছেন, ভাষা শিখাইছেন। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি মানুষ সৃষ্টি করেছি এবং তাদের বায়ান, ভাষা, কথা বলে শিখাইছি, জুবান দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না বলবেন না? সেই জুবান দিয়ে আপনি মিথ্যা কথা বললেন যে মুয়াবিয়া অস্ত্র নিয়ে ধরা পড়েছে। আপনি কি পাপ করেছেন বন্ধু, নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন। কত বড় জুলুম আপনি করলেন, কত বড় মিথ্যা কথা আপনি বললেন, এটা শয়তানও করে নাই, কথা বলে ঠিক কিনা? যেই কাজ আপনারা করলেন সেই কাজ শয়তান জীবনে করে নাই। কি করছেন আপনারা দুনিয়ায় এসে? আল্লাহরে বাদ দিয়া, রসুলরে বাদ দিয়া, নামাজ রোজা বাদ দিয়া, পবিত্রতা বাদ দিয়া ইচ্ছা মতন দুনিয়ার লোভ লালসায় মাতোয়ারা হয়ে গেলেন। আখিরাতের ভয় কলিজায় জাগলো না, কবরের আযাবের ভয় কলিজায় জাগলো না। তোমাকে মরতেই হবে, কবরে তোমাকে যেতে হবে, প্রত্যেকটি কর্মের হিসাব আল্লাহ দরবারে তোমাকে দিতে হবে বন্ধু।